আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। লা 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 লা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো চলে আসলাম আমাদের একটা ঘোরাঘুরির ভিডিও নিয়ে। আমরা মা মেয়ে বের হয়ে পড়লাম। আমার মেয়ে কলেজ কোচিং শেষ করে এসে মাগরিবের পরে আমরা বের হয়েছি। আসলে সত্যি ভীষণ বোরিং লাগছিল, আর বেচারি পড়াশোনার চাপে এতটাই পেরেশান যে সে খুবই মানে বোর ফিল করছিল। তো ভাবলাম যে মেয়েটাও একটু চাঙ্গা হবে আর নিজেরও একটু ভালো লাগবে। তো বের হয়ে পড়লাম আমরা। কোথায় এখন আছি বলতে পারবেন কেউ? হ্যাঁ, দেখতে থাকেন তাহলেই বুঝতে পারবেন। এই যে এসেই আমরা, আমার মেয়ে বলল যে মোমো খাবে, তো মোমো দিলাম। আর কি কি খাই সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
বাচ্চা তিনটে দিয়ে দেন, বাচ্চা তিনটে দিয়ে দেন, এই বাচ্চা তিনটে দিয়ে দিন।
কাউসার মামার ফুচকা কিন্তু সত্যিই ফেমাস, ভীষণ মজার। এখানে অনেক কিছুই পাওয়া যায়, ফুচকা, নাগা ফুচকা, নাগা পানিপুরি। তো সিরিয়াল দেখেই আপনারা বুঝতে পারছেন, অনেক সময় দাঁড়িয়ে থেকে তারপরে আমরা সিরিয়াল পেলাম। তারপরে দুই মা মেয়ে দুই প্লেট নিয়ে খেয়ে এদিকে চলে আসলাম। বের হব তখনই চোখে পড়লো এই হালিম। হালিমটাও অসম্ভব মজার ছিল। তো এখানে হালিম নিতে চলে আসলাম। হালিম অবশ্য এক বাটি নিয়ে আমরা দুই মা মেয়ে একসঙ্গে খেয়েছি। তো খুবই মজার ছিল, আপনারাও চলে আসতে পারেন। এটা হচ্ছে টিএসসি। টিএসসিতে চলে আসলে পেয়ে যাবেন হচ্ছে হালিমের এই দোকানটা এবং হচ্ছে কাউসার মামার নাগা পানিপুরি, তারপরে হচ্ছে ফুচকা, এগুলো সবই পেয়ে যাবেন।
এই যে খেয়ে বলো কেমন। এখানে রাখি আপু। ঝাল কম নাও,
ঝাল নাই এটায়। কিসের হালিম এটা?
খালি ডাল মনে হয়। লাইট জ্বলে কেন?
গরম নাকি? মুরগি না?
এই যে মা মেয়ে মিলে আমরা হচ্ছে হালিমটা খেয়ে নিলাম। হালিমটা কিন্তু খুবই মজার ছিল। এটা চিকেন দেওয়া ছিল ভিতরে, হাড়গোড় ছিল, মাংসের খবর পাবেন না, তবে হাড়গোড় পাবেন, ওটাই ভালো লাগছে। আর এই যে খেতে গিয়ে আমার পরে ছোট বাচ্চাদের মতো। যাই হোক, এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা এখন বের হয়ে যাব এবং বের হওয়ার একটা স্পেশাল গেট আছে, আমি আপনাদের সাথে সেই গেটটুকু শেয়ার করব। অবশ্যই ফুল ভিডিওটা দেখেন আর এনজয় করতে থাকেন। তো এই দেখেন সেই হচ্ছে স্পেশাল গেটটা, এভাবেই সবাই বের হচ্ছে, আবার এভাবেই ঢুকতেছে। এই যে দেখেন ঢোকার দৃশ্যটাও দেখাই দিচ্ছি।
যাও।
না, আমাকে ভিডিও
যাও না, যাও, আমি দেখবো। যাও যাও যাও। এইবার আমি যাব। এই যে আমাকে পান খাওয়াবি না?
হ্যাঁ চলো।
চল।
কই পান তো মনে হয় এইদিকে পাওয়া যাবে, এইদিকে পাওয়া যাবে মনে হয় পান।
মানে
আছে হাকিমপুরি নিরানব্বই, হুম, হেনাপাতি, তারপর শোভা, তারপর বাবা।
নিরানব্বই। হ্যাঁ আচ্ছা বাবা, আচ্ছা বাবা দিও একটু।
আচ্ছা, আমাকে নিরানব্বই দিয়ে একটা দাও।
আচ্ছা, আমি ভিডিও বন্ধ নিরানব্বই যাত্রা নেই, দুটো
নিরানব্বইটা মানে কি? নিরানব্বই মানে কি? মিষ্টি?
মিষ্টি না, মিষ্টি পান, মিষ্টি আছে, মিষ্টি পান দিমু।
নিরানব্বই।
না না মিষ্টি না, দাও ওইটাই দাও।
না না,
এই বাবা জর্দা দাও আর হেনাপাতি দাও, শুকনা সুপারি দিও।
নিরানব্বই দিয়ে যেটা দিব এটা ভেজা সুপারি নাকি যেন কাঁচা সুপারি।
আচ্ছা।
না মোর মাথা গো, এখানে তো অন্ধকার, আবার থাবা দিয়ে নিয়ে না যায়।
হ্যাঁ,
হয়ে গেছে আমার। থাক, ওটাও স্টাইল মনে হচ্ছে আমার, মনে হচ্ছে এটা বাঁকা হয়ে গেছে আমার ইয়েটা, এটাও আমার একটা স্টাইল।
যদিও আমি এত স্টাইলিশ পারসন না, কিন্তু তারপরেও আমি আমার মতোই ক্যামেরার সামনেও যেমন আড়ালেও তেমন।
আর আমার জন্য আইসক্রিম নিয়ে।
কেমন লাগছে?
না, পান খাইলাম তো ভালো
ভালো লাগছে?
ভালো পান একটু বেশি করে দিতে বুঝছো, বেশি টাকা নেওয়ার জন্য এটা তো হলো না।
তো মা মেয়ে ফেরার পথে পান খেলাম, সাথে মামাকেও একটা পান দিলাম। মামা খুব হিসাবি মানুষ, টাকা বেশি নিচ্ছে সেটাই বলছে আর কি।
মা মেয়ে বাংলাদেশ, মা মেয়ে বাংলাদেশ।
এই আল্লাহ, ছি, সর। তোমার হাতটা এত গরম কেন আম্মু?
একটা ছবি তুলো তো আমার, তোমার হাতে
না, না, আমি ধরি তোমার হাত। এত বড় একটা হাত ভালো লাগে? তোর হাত লাগে। আমার ঘড়ির একটা ডায়ালটা সামনে আনো।
ওরে মোটা রে, ওরে মোটা।
তুমি পারো না তাই বলি। হুম।
তোমার ব্যাগের উপর না।
তোমার ঘড়িটা একটু আগায় দাও। দাও।
ওয়াও,
মাথা জি।
এই যে আমার মেয়ের কাণ্ড, আইসক্রিম নিয়ে চলে আসছে।
আমার একটা চেয়ার নেই।
তো দেখতেই পেলেন আমরা হচ্ছে আসলে গিয়েছিলাম একটু শপিংয়ের উদ্দেশ্যে, কিন্তু শপিং মলটল সব বন্ধ। মঙ্গলবার যেহেতু আমাদের এদিকে মঙ্গলবারে বন্ধ থাকে, তাই আমরা ওখান থেকে চলে গেলাম টিএসসি। টিএসসি গিয়ে ঘোরাফেরা করে তারপরে খাওয়া দাওয়া করে আমরা মজা করতে করতে আমরা মা মেয়ে চলে আসলাম বাসায়। আসার সময় আমার ছেলের জন্য, আমার মেয়ে সবার জন্যই আইসক্রিম নিয়ে আসলো। আইসক্রিমের এই মাটির হাঁড়িগুলো সুন্দর না? ছোটোবেলার কথা মনে পড়ে, ঠিক না? এরকম হাঁড়িতে কিন্তু আমরা মিষ্টি নিয়ে আসতো। আগে আমরা ছোট থাকতে দেখেছি যে কারো বাড়িতে যেতে হলে অনেকেই, গ্রামে অনেকেই দেখতাম, আমার নানা বাড়ির অনেক আত্মীয় স্বজন ছিল, তারা এরকম মাটির হাঁড়িতে করে মিষ্টি নিত। তো এই জিনিসটা আমার মনে পড়ে গেল এটা দেখে। আর এই আইসক্রিমটা কিন্তু অনেক মজার, দেখতে মনে হয় দইয়ের মতো। এটা আপনারা ওয়েল ফুডে পেয়ে যাবেন। এটা খুবই টেস্টি হয় খেতে, আর সম্ভব হলে কিনে খাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগছে জিনিসটা, আর সবথেকে মানে দেখতে বেশি ভালো লাগছে আমার কাছে। এটা হচ্ছে বিষয়। আসলে ওই যে মানুষ বলে না, আগে দর্শনধারী পরে গুণ বিচারী। তো ভিতরেরটা যেমনই হোক না কেন, আগে দর্শনটা খুব সুন্দর হতে হবে। এই যে এরকম এই লাল কাপড়টা দিয়ে মুখটা বাঁধা ছিল, আমি আপনাদের সামনে কিন্তু আনপ্যাকও করেছি, আমার খুবই ভালো লাগতেছিল। সম্ভব হলে আপনারাও টেস্ট করবেন, আমার কাছে খারাপ লাগে নাই। আর দামও যে খুব বেশি তাও না, আমার ঠিক মনে নাই। আমার মেয়ে টোটাল এই চারটা আইসক্রিম নিয়ে আসছে, ওদের দুই ভাই বোনের জন্য চকলেট, আর আমার আর আপনাদের ভাইয়ার জন্য এই যে মাটির হাঁড়ি দুইটা নিয়ে আসছে। তো টোটাল চারশো পঞ্চাশ টাকা সম্ভবত দাম নিল। কোনটার কত পড়ছে আমি জানি না, ও ওর টাকার থেকেই, মানে আমার টাকা খরচ করতে দেয় নাই, তার নিজের থেকে সে নিয়ে আসছে। এই জন্য আমি আসলে এক্স্যাক্টলি কোনটার দাম কত এটা বুঝতে পারিনি। আর দেখেন আমি বাচ্চাদের মতো কত রং ঢং করছি। আসলে মাটির হাঁড়ি এই টাইপের জিনিসগুলো ট্র্যাডিশনাল এক ফিল পাওয়া যায়, এটা খুব ভালো লাগে, মানে সেই পুরোনো দিনের কথা মনে করিয়ে দেয় আর কি।
বাবু কোথায় যাচ্ছ?
জামাতের নামাজে।
জানাজার নামাজ।
হ্যাঁ, ওইখানে।
হ্যাঁ ঠিক আছে, এই প্রথম তুমি যাচ্ছ জানাজার নামাজ পড়তে, তাই না?
হ্যাঁ,
আল্লাহ তোমার দোয়া কবুল করুক। যাও। হ্যাঁ
তারপর যে মারা গেছে
হুম
তা তাদের বলে দাও
হ্যাঁ, ওই তো তার জন্য দোয়া করবা।
আবার চলে আসবো।
হ্যাঁ ভাইয়াকে একটা টিস্যু দিয়ে দাও তো, ঘেমে যাবে, পকেটে রাখবে।
না
টিস্যু লাগবে না, ঘেমে যাবো না।
না,
ওকে, আমার ছেলে যাচ্ছে জানাজার নামাজ পড়তে, হাত মেলে। এই প্রথম আমার ছেলে।
দেখো আমাকে।
হুম।
টাটা টাটা। একটা আমাকে একটা ছবি তুলে দাও না।
তাদের ইসলামের উপর জীবিত রাখুন এবং এবং যাদের মৃত্যু দান করবেন তাদেরও ইমানের সাথে মৃত্যু দান করুন। হে আল্লাহ, আমাদেরকে তার মাইনুল হক অনিকের মৃত্যুতে ধৈর্য ধারণ করার সওয়াব থেকে বঞ্চিত করবেন না এবং তার মৃত্যুর পর আমাদেরকে পথভ্রষ্ট করবেন না। শুরু করবো? আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহু আকবার।
তো দেখতেই পেলেন আমার ছেলে জীবনের প্রথম এই কোনো জানাজার নামাজে শরিক হতে যাচ্ছে। আমাদেরই প্রতিবেশী, আমাদের আটতলার এক একজন মানুষ আর কি মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে দেখেন জানাজার নামাজ শেষ, শেষ গন্তব্যে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে এত এত আত্মীয় স্বজন, কাছের মানুষ, ভাই ব্রাদার, আপনজন সবাইকে ছেড়ে ওই মানুষটা একাই অন্ধকার কবরে শায়িত হবে। আল্লাহ তার কবর যেন আলোয় আলোকিত করে দেয়, তার সমস্ত ভুল ত্রুটি মাফ করে তাকে জান্নাতবাসী করে। এই দোয়াই করতে হবে। আসলে জীবনের সব কিছু, দুনিয়াতে আমরা যা করছি সব কিছু ক্ষণিকের, আর এগুলো সবই মিথ্যা বলতে হবে। সাময়িক সুখ, সাময়িক শান্তি, চাওয়া পাওয়া, কত হিসাব আমাদের। অথচ এই যাত্রাটাই, এই জিনিসটাই একমাত্র নির্মম সত্য যেটা আমাদের মেনে নিতে কষ্ট হয়, সেটা হচ্ছে মৃত্যু। মৃত্যু আসলে একদম অবধারিত, আল্লাহর হুকুম এটা, যখন যার ডাক আসবে চলে যেতে হবে। আর যে মারা গেছে উনি আসলে হচ্ছে একজন ইয়া ছিল, চলাফেরা করতে পারতো না, অল্প বয়স, বেশি বয়সও না, মাত্র থার্টি সিক্স ইয়ার্স, কিন্তু সে কখনো নিজে চলাফেরা করতে পারতো না, তার মাই তাকে টেক কেয়ার করতো। ওই দেখেন, এই লেখাটা দেখলে কেমন লাগে বুকের মধ্যে, তাই না? যাই হোক, আল্লাহ আমাদের সবারই যেতে হবে আল্লাহর কাছে ওই একই পথে, তাই আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো কাজের সাথে রাখেন আর ভালো পথে রাখেন, ইসলামের পথে রাখেন। এটাই হচ্ছে আমাদের আল্লাহর কাছে একমাত্র চাওয়া পাওয়া দোয়া। সবাই দোয়া করবেন। তো যাই হোক, আসলে জীবন থেমে থাকে না কিছুর জন্যই, জীবন জীবনের মতো চলমান, আমরা এভাবেই চলি। আর তবে আমাদের ভালো কাজের সাথে জড়িত থাকতে হবে, ভালো কাজ করে যেতে হবে। তো আমি রওনা দিয়ে দিলাম। আমার মেয়ে হচ্ছে ও একটা কেকের অর্ডার পেয়েছে, সেই কেকের কিছু জিনিসপত্র আনতে।
হ্যাঁ হ্যাঁ দাও। এটার দাম কত? আচ্ছা দিয়ে দাও।
আর ভাইয়া ডিপ যে কোকো পাউডারটা আছে না, ওটা আছে? মানুষ হ্যাঁ, একবার ডিপ যেটা ডার্ক বলতে গেলে।
নিয়ে যান আড়াইশো গ্রাম চারশো বিশ টাকা।
এই যে এরকম থাকবে।
ও আচ্ছা আচ্ছা, বাম হাত দিয়ে নিলে। হ্যাঁ, এটা বারবার ইউজ করা যাবে, তাই তো?
এই ধরনের তিনশো টাকা রাখে। ওই ধরনের কিছু হয় না, না ফ্লাক্সিবল।
ওই এটা দিছো না, ওই যে
ভালো লাগতেছে।
ও আম্মু, এই বাস্কেটটা অনেক সুন্দর হয়েছে।
ওয়াও, স্প্রিঙ্কল আনছো।
হ্যাঁ, স্প্রিঙ্কেল আছে। তোমার আবার পছন্দ কিনা এই জন্য।
ওইটা দেখি কি।
ওর তো জাস্ট ডেকোরেশন কালার
ও
পড়ে যাবে কিন্তু,
এগুলো আরো আছে, ওই যে বিভিন্ন কালার
দেখি
পড়ে যাবে।
বিভিন্ন ডিজাইনের আছে।
এইগুলো কি? ও কাঁটা চামচ।
এই যে এটা ওই যে তোমরা দুই ভাই বোনে ইয়ে করে খাবা।
ওইটা কি? কি?
তো দেখেন, চোখ মানুষের আসলেই খারাপ। আমি আসলে দুই তিনটা জিনিসের জন্য গিয়ে এতগুলা জিনিস নিয়ে আসছি, অনেকগুলা টাকার জিনিস এখানে। তারপরেও আমার ভালো লাগছে যে আমার মেয়েও খুশি হবে, আর মেয়ের যেটা প্রয়োজন সেটা তো এনেছি, আর যেটা প্রয়োজন না সেটাও নিয়ে আসছি। তো যাই হোক, মেয়ে আমার ভীষণ খুশি এগুলা পেয়ে। তো এখানে কেকের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আমার কন্যা সব কিছু একবারে যে সমস্ত উপকরণ লাগবে উপকরণগুলো গুছিয়ে রেখেছে, আর এক এক করে সব নিজের মতো নিজে রেডি করে নিচ্ছে। আমি কিন্তু তাকে কোনো হেল্প করি না, সে তার মতো করে নিজের মতো করে সে কেকগুলা তৈরি করে। মাশাআল্লাহ, কেকগুলা খুবই সফট এবং খেতে এত সুস্বাদু হয়। আমার মেয়ে বলে বলছি না, আলহামদুলিল্লাহ, মানে ছোট মানুষ হিসাবে সে কিন্তু খুব মনোযোগী এই সমস্ত কাজে, আর খুব মজা করে তৈরি করে, কারণ সর্বোচ্চ চেষ্টা করে ভালো করার জন্য। আলহামদুলিল্লাহ ভালোও হয়।
টাটা।
আল্লাহ হাফেজ। ওটা ইয়েটা দেখো,
এই যে আমার কেক ডেলিভারি দিতে যাচ্ছি।
দেখি দেখি দাঁড়াও একটু।
ওকে, যাই এবার।
হ্যাঁ যান।
আসি আন্টি।
আচ্ছা আন্টি, আল্লাহ হাফেজ।
আমি এতক্ষণ লিফট দাঁড়াই করাই রাখছিলাম, দাঁড়াইছিলাম, লিফট নিয়ে আমি দাঁড়াইছিলাম।
হুম হুম।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা ফুল ভিডিওটা দেখার জন্য। সবসময় এভাবেই সাপোর্ট করবেন, সাথে থাকবেন। আপনাদের হাত ধরেই এ পর্যন্ত আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের প্রতি সবসময় কৃতজ্ঞতা জানাই। আপনারা সবসময় আমার সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে সাথেই থাকবেন। আর আমার ইউটিউব পরিবারের সদস্যদের প্রতি আমার অসংখ্য ভালোবাসা এবং শুভকামনা, দোয়া রইল। আপনাদের জন্যই কিন্তু আজ এ পর্যন্তই আসা, বাকি পথগুলো আপনাদের হাত ধরে চলতে চাই সব সময়ের মতো। এভাবেই সাপোর্ট করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করে দিবেন। আর কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আজ এ পর্যন্তই, ভুল ত্রুটি হলে মাফ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।